এরিয়ানের গোলরক্ষক দেবজিৎ ঘোষালের লড়াই কাজে এলো না। সোমবার কলকাতা লিগে 1-0 গোলে এরিয়ানকে হারিয়ে দিল ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব। ঘরের মাঠে খেলার একদম শেষ মুহূর্তে গোল করে 3 পয়েন্ট ছিনিয়ে নেয় কিবু ভিকুনার দল। আর এই ম্যাচ জিতে 3 ম্যাচে 7 পয়েন্ট ডায়মন্ড হারবারে।
কলকাতা লিগে 1-0 গোলে এরিয়ানকে হারালো ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব। যদিও খেলার নায়ক ছিলেন এরিয়ান ক্লাবের গোলরক্ষক বাংলার ভূমিপুত্র দেবজিৎ ঘোষাল। গোটা ম্যাচে একাধিক গোল রক্ষা করেছেন তিনি। 85 মিনিট পর্যন্ত কোনো গোলই হতে দেননি। একদম শেষ মুহূর্তে পেনাল্টি থেকে গোল করে ডায়মন্ড হারবারকে জেতান রাহুল পাসওয়ান। যদিও ম্যাচের সেরা হয়েছেন দেবজিৎ। গোটা ম্যাচ জুড়ে তিনি গোলের সামনে কার্যত ওয়াল হয়ে দাঁড়িয়েছিলেন। যদিও ম্যাচ হেরে হতাশ হয়েছেন সুব্রত পালের ভক্ত দেবজিৎ।
অনেকটাই হতাশ লাগছে, ভালো লাগছে না একদম, ভেতর থেকে খারাপ লাগছে। কারণ যদি পেনাল্টিটা সেভ করতে পারতাম, আমি ঠিক জাজ করেছিলাম, কিন্তু একটু যদি ফার্স্ট বেরোতে পারতাম তাহলে হয়তো সেভ হয়ে যেত। পারলাম না, হতাশই লাগছে, খুবই খারাপ লাগছে। অন্তত একটা পয়েন্ট আমরা পেতাম আজকে, পেতে পারতাম, আমরা হারার মতো খেলিনি।
বাবা কর্মহীন, 2 বছর আগে কারখানায় কাজ করতে গিয়ে দুর্ঘটনায় চোখ হারান। বর্তমানে ঘরেই বসে তিনি।
বাবা লোহা কারখানায় কাজ করতো, বাবার 2 বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, চোখে তারাটা কাটতে হয়েছিল, এখন বাড়িতেই বসে রয়েছেন। বাড়িতে বাবা এইরকম শরীর খারাপ 2 বছর।
বড় ক্লাবের জার্সি গায়ে বড় ফুটবল ক্লাবে খেলার স্বপ্ন দেখেন Debjit. Bureau report, Zee 24 Ghanta.
Diamond Harbour Aryan ম্যাচে পেনাল্টি নিয়ে বিতর্ক, বিতর্ক রেফারির একাধিক সিদ্ধান্ত নিয়েও, আর তার জেরেই কিবু ভিকুনার মতো শান্ত মাথার কোচ তেড়ে গেলেন রেফারির দিকে, যার পরিণামে দেখলেন হলুদ কার্ড। 80 মিনিট পর্যন্ত খেলার ফল ছিল গোল শূন্য। ফলে দুতরফেই এরিয়ান এবং ডায়মন্ড হারবার এফসি কোচ ছিলেন চিন্তিত। কিন্তু ম্যাচের একেবারে শেষ অংশে পেনাল্টি গোলে জয় পেয়েছে ডায়মন্ড হারবার। রেফারির এই পেনাল্টির সিদ্ধান্ত নিয়ে যেমন তৈরি হয়েছে বিতর্ক, একই সঙ্গে দ্বিতীয়ার্ধে 13 মিনিট সংযুক্ত সময় খেলারও সিদ্ধান্ত নিয়েও তৈরি হয়েছে নয়া বিতর্ক। ডায়মন্ড হারবার কোচ রেফারির দিকে তেড়ে গিয়ে দেখলেন হলুদ কার্ড। খেলা শেষে রেফারির উদ্দেশ্যে উগড়ে দিলেন নিজের ক্ষোভ।
The opponent team was losing 90 minutes. 90 minutes, no cards for them. We were not losing time, and the referee is giving a free kick in the last moment that they can score a goal. From nothing. Do you think it's normal this? We cannot accept, or we are serious in this competition or we are not serious. But this is unbelievable.
এদিন রেফারিং নিয়ে সংযুক্ত সময়ের খেলা চলাকালীন অসন্তোষ জানিয়ে লাল কার্ড দেখতে হয়েছে এরিয়ানের গোলকিপার কোচ এবং অ্যাসিস্ট্যান্ট কোচকে। রেফারিং নিয়ে সরব এরিয়ান টিডি রাজদীপ নন্দী।
এই যে এইরকম যদি খেলা হয় আজ, তাহলে এত এত লড়াই করে, এত এত ঘাম জমিয়ে, এত একটা আমাদের দীপ বাগের মতন একটা ছেলে আজ পাঁচখানা এক্ষুনি হসপিটালে পাঁচখানা স্টিচ হবে, আজ কি তাহলে লাভটা কি? আজ এত বড়, সত্যি সত্যি ডায়মন্ড হারবার আমরা সবসময় বলি তারা বড় টিম, কিন্তু আজ বড় টিম যেভাবে আজ দেবজিৎ যা ফুটবল খেললো, তাকে মানে কি বলবো, তাকে গোল করতে না পেরে সে রেফারি একটা পেনাল্টির মাধ্যমে তাকে গোল করতে হলো, এটা কিন্তু দুর্ভাগ্যজনক লাগছে।
রেফারিং নিয়ে ক্ষোভ থাকলেও শেষ পর্যন্ত 3 পয়েন্ট নিয়ে ফিরতে পারায় কিছুটা স্বস্তি কিবুর গলায়। বাকি ম্যাচগুলোতে নতুনভাবে নিজেদের পারফরম্যান্স মেলে ধরতে চান ডায়মন্ডের স্প্যানিশ কোচ। ক্যামেরায় অমিতের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta. একেই বোধহয় বলে ফুটবলের প্রতি ভালোবাসা। দেহে থাবা বসিয়েছে বয়স, শরীর অশক্ত, কিন্তু ওই শরীরেও ছেলের হাত ধরে মনের জোরে এরিয়ান বেঞ্চে এসে বসলেন ম্যানেজার রঘু নন্দী। ছেলে রাজদীপ এরিয়ান ক্লাবের টেকনিক্যাল ডিরেক্টর, তার সঙ্গেই বসে ম্যাচ দেখলেন, দিলেন প্রয়োজনীয় নির্দেশ। আবার ম্যাচ শেষে ছেলের হাত ধরেই ফিরলেন বাড়ি। বলে গেলেন ফুটবলের মাধ্যমেই পুরনো দিনে ফিরে যেতে চান, তার জন্যই মাঠমুখো রঘুনন্দী। 13 জুলাই হচ্ছে কলকাতা লিগের বড় ম্যাচ। দুপুর 3:15 যুবভারতীতে মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল মোহনবাগান। মরশুমের প্রথম ডার্বি নিয়ে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে আইএফএ।
কলকাতার ফুটবলের প্রথম মহারণ এই সিজনের বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে হতে চলেছে। পুলিশের পারমিশন আমরা পেয়ে গেছি, আমরা গভর্নমেন্টকে অলরেডি জানিয়ে দিয়েছি, স্পোর্টস ডিপার্টমেন্টকে। এবার স্পোর্টস ডিপার্টমেন্টের ক্লিয়ারেন্সটা অ্যাওয়েটেড। 13 তারিখ, 13ই জুলাই 3:15 থেকে খেলা হবে। আমরা চিঠি দিয়ে দিয়েছি। অফিসিয়াল পারমিশনটা এখনও আমরা স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে পাইনি, কিন্তু আমরা আশাবাদী আগামীকাল বা পরশুর মধ্যেই আমাদের কাছে এই পারমিশনটাও এসে যাবে। টিকিট অন্য অন্য যে কাজগুলো ডার্বি রিলেটেড থাকে সেগুলো নিয়ে কাজ অলরেডি শুরু হয়ে গেছে এবং আশা করছি 13 তারিখ পশ্চিমবঙ্গের মানুষ এই সিজনে প্রথমবার ইস্টবেঙ্গল আর মোহনবাগানকে মুখোমুখি হতে দেখবে।
3 ম্যাচে 4 পয়েন্ট। এই মুহূর্তে কলকাতা ফুটবল লিগে বেশ চাপে মোহামেডান স্পোর্টিং। এরপর আগামীকাল ফের একবার খেলতে নামছে সাদা কালো ব্রিগেড, তাদের প্রতিপক্ষ আর্মি। ঘরে মাঠে do or die হিসেবেই এই ম্যাচকে দেখছে মোহামেডান। কলকাতা লিগে আগের ম্যাচে হেরে বিস্তর সমালোচনার মুখে পড়তে হয়েছিল। ফের একবার লিগে নামতে চলেছে মোহামেডান স্পোর্টিং। ঘরের মাঠে মোহামেডানের প্রতিপক্ষ আর্মি রেড। আগের ম্যাচের স্মৃতি মুছে দিয়ে আর্মি ম্যাচে ইতিবাচক মনোভাব নিয়েই ফুটবলাররা মাঠে নামবেন বলে দাবি মোহামেডান কোচের।
Yeah, preparation is good. The boys have shown positivity, moving away from Last game, and I think, yeah, the preparation is good and we are ready for tomorrow's game.
মোহামেডানের footballer ইসরাফিলও মনে করছেন আর্মির বিরুদ্ধে ম্যাচ থেকে তারা 3 পয়েন্ট নিয়ে ফিরবেন।
নেক্সট ম্যাচ, কালকের ম্যাচ আমাদের জিততে হবে, আর কালকের ম্যাচটা আমাদের 3 পয়েন্ট লাগবেই। আর কালকের ম্যাচে প্রিপেয়ারের জন্য তো কোচ যেমনভাবে বললো তেমনভাবে প্ল্যান করলাম।
মোহামেডান স্পোর্টিংয়ের ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাসও মানছেন যে ঘরের মাঠে সমর্থকদের চাপ সামলাতে পারছেন না তরুণ ফুটবলাররা, তবে আর্মি ম্যাচ দিয়ে তাদের ঘুরে দাঁড়াতেই হবে বলে জানিয়েছেন তিনি।
একটা সমস্যা হয়েছে, আমরা 7-8 দিনের প্র্যাকটিসে টিম নেমেছিল, প্লেয়াররা আস্তে আস্তে ফিট হচ্ছে। তবে আমাদের এই ম্যাচ থেকে ঘুরে দাঁড়াতেই হবে, নিজের মাঠে খেলা জিততেই হবে।
টানা 4বার লিগ জয়ের স্বপ্ন দেখছে মোহামেডান, তবে সুপার সিক্সে যেতে গেলে এবার প্রত্যেকটি ম্যাচ তাদের জিততে হবে বলে দাবি দীপেন্দু বিশ্বাসের। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. আর এবার ফুটবলের আরও অন্যান্য খবর আমাদের বিশেষ সেগমেন্ট গোল কিকে। ইউরো কোয়ার্টার ফাইনালে জার্মানির বিরুদ্ধে অতিরিক্ত সময় গোল করে স্পেনকে সেমিফাইনালে তুলেছেন মিকেল মেরিনো। এই মিকেলের ছোটবেলার গুরু এখন কোচিং করাচ্ছেন কলকাতা ফুটবল লিগে।
ইনি মিকেল মেরিনো, নতুন তারা স্প্যানিশ ফুটবলের। মিকেলের বাবার ঘনিষ্ঠ বন্ধু কিবু ভিকুনা একসময় সহকারী কোচ ছিলেন লা লিগার দল ওসাসুনার। 2014-16 মরশুমে মিকেল তখন ওসাসুনার অনূর্ধ্ব 19 ফুটবলার। কিবু ভিকুনা নিজের হাতে তৈরি করেছিলেন এই মিকেলকে। তার সেই ছাত্র এখন স্পেনের জাতীয় হিরোর মর্যাদা পাচ্ছে। গোল করে স্পেনকে সেমিফাইনালে তুলেছেন মিকেল। একদা ছাত্রের সাফল্যে আপ্লুত Kibu Vicuna.
Very happy when you see a player, a boy that you give the chance to be a professional player, no? Because that time he was in the season 14-15, he was 18 years old. Even he didn't play with the reserve team, and we promote him from the junior team to the senior team.
Kibu বলছেন, ছাত্রের সঙ্গে যোগাযোগ না করতে পারলেও তার বাবা আর মায়ের সঙ্গে মিকেলের সাফল্য নিয়ে কথা হয়েছে।
No, with him personally, no, but with their parents, because they are friends. Because his father was a former player. He has more than 250 games in Primera División. His mother was also a professional basketball player.
ওসাসুনায় যখন মিকেল মেরিনো খেলতেন তখন কিবু ভিকুনা ছিলেন তার সহকারী কোচ। তার ফলে এই মুহূর্তে দলের জয়ের সঙ্গে ছাত্রকে নিয়েও খুশিতে মশগুল কিবু ভিকুনা। ক্যামেরায় অমিতের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
110 বিঘার সুবিশাল জমির উপর দাঁড়িয়ে প্রায় 40 বছরের পুরনো স্টেডিয়াম। কোনো অজ্ঞাত কারণে প্রথম থেকেই চরম প্রশাসনিক উদাসীনতার শিকার এই স্টেডিয়ামটি। ফুটবল বলুন বা ক্রিকেট, কোনো খেলাই হয় না এই স্টেডিয়ামে। কিন্তু কেন? উত্তর খোঁজার চেষ্টা করলাম আমরা।
একটা ফুটবল মাঠ আর সেই মাঠকে ঘিরে গোটা তিনেক গ্যালারি। কিছুদিন আগে কয়েকটা হাইমাস্ট লাইট, পানীয় জলের কল আর নামকাওয়াস্তে একটা ড্রেসিং রুম হয়েছে। আছের তালিকায় সব মিলিয়ে এইটুকুই। একটা আধুনিক ক্রীড়াঙ্গনের প্রয়োজনীয় আর কোনো কিছুই নেই এখানে। অথচ প্রায় 40 বছর আগে তৈরি বহরমপুর স্টেডিয়ামে জায়গার অভাব নেই। 110 বিঘা জমি রাজ্যের অনেক চালু স্টেডিয়ামেও নেই। বহরমপুর স্টেডিয়ামের সিংহভাগ জমি অব্যবহৃত আগাছায় ঢাকা। এই স্টেডিয়াম বরাবর ব্যবহৃত হয়ে এসেছে রাজনৈতিক সভার সময় গাড়ি পার্কিং এবং পুলিশ বা সেনায় নিয়োগের ফিটনেস টেস্টের ভেন্যু হিসেবে।
একটা ভালো মানের ক্রীড়া পরিচালনা করতে গেলে সব আগে দরকার তার সামগ্রিক পরিকাঠামো। লজিস্টিক সাপোর্ট আমাদের মুর্শিদাবাদে যেটা আছে হোটেল সংক্রান্ত, তাতে কিন্তু আমাদের অসুবিধা নেই বড় মানের খেলা পরিচালনা করতে। আন্তর্জাতিক মানের আমি বলছি না, কিন্তু অন্তত জাতীয় পর্যায়ের যে কোনো খেলা আমরা সংগঠন করার মতন আমাদের সে ক্যাপাবিলিটি আছে। অন্তরায় যেটা, সেটা হচ্ছে যে স্টেডিয়ামের ইনফ্রাস্ট্রাকচার। এখন খেলোয়াড় সুযোগ সুবিধা বলতে কি চাই, একটা উন্নত মানের একটা ড্রেসিং রুম, যেখানে আপনার তাদের কিছু মানে আরামপ্রদ কিছু জিনিস থাকবে, অর্থাৎ চেয়ার যেগুলো থাকবে সেগুলো আরামপ্রদ হতে হবে, এসি হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কিছু লাক্সারিয়াস হতে হবে। যখনই ন্যাশনাল পর্যায়ে যদি আপনি ভালো মিট নিতে যান, তার সঙ্গে একটা ফুড কোর্ট থাকতে হবে, উপযুক্ত আপনার সানের ব্যবস্থা থাকতে হবে এবং একটা ম্যাসেজ, একটা আপনার অনেক সময় প্লেয়ারদের চোট আঘাত লাগে, সেই সময় আপনার ম্যাসেজের একটা ব্যাপার থাকে রিহ্যাবিলিটের জন্য, সেই জন্য তার একটা ইউনিট থাকা দরকার। এইগুলো হলে অর্থাৎ খেলোয়াড় কনসেন্ট্রিক পরিকাঠামোর উন্নয়ন একান্তই প্রয়োজন।
কিন্তু এই প্রয়োজনীয়তাগুলো পূরণ হচ্ছে না কেন?
সবাই তো এসে দেখে যাচ্ছেন, বলছে এ করে দিব, ওই করে দিব, ঠিক আছে। তো এখনও পর্যন্ত হচ্ছে না বা হয়নি, কিন্তু আশা করছি আগামীকাল বা আগামীকালে উন্নতি হওয়ার ব্যবস্থা আমাদের ডিএসএ কর্মকর্তারা হয়তো উচ্চপদস্থ লোক কর্মকর্তাদের সাথে বসে আলোচনা করবেন, হয়তো ওইটা হয়ে যাবে। আমাদের বিশেষ করে আমাদের একটা ড্রেসিং রুম, দুটো ড্রেসিং রুম দরকার, একটা ভালো টয়লেট দরকার।
যে অনেক জায়গায় আপনার মূল অন্তরায় হয়ে থাকে জায়গা, যে সেখানে ইচ্ছা থাকলেও উপায় থাকে না, কারণ যেহেতু জায়গা সংকুলান হয় না। এখানে কিন্তু যেটা প্রয়োজন সেটা হচ্ছে সদিচ্ছা এবং অবশ্যই আর্থিক একটা সঙ্গতি, কারণ এখানে কিন্তু জায়গাটা যথেষ্টই আছে ডেভেলপমেন্টের জন্যে এবং পশ্চিমবঙ্গে অন্য অপরাপর কোনো জেলাতে এতখানি জায়গা, প্রায় 36 একর জায়গা এখানে, সেটা অন্যত্র নেই।
সদিচ্ছার অভাব কেন? স্টেডিয়ামের উন্নতির জন্য ডিপিআর তৈরির উদ্যোগ নেওয়া হলেও কেন সেই প্রক্রিয়া আর এগোয়নি? এসবের উত্তর নেই। তবে সদ্য বহরমপুরে সাংসদ নির্বাচিত হয়েছেন প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। পুরোদস্তুর স্পোর্টসম্যান সাংসদ বহরমপুর স্টেডিয়ামের উন্নতির জন্য সক্রিয় ভূমিকা নেবেন আশায় জেলার ক্রীড়াপ্রেমী মানুষ।
মুর্শিদাবাদ থেকে সোমা মাইতির রিপোর্ট, Zee 24 Ghanta. ভারতীয় ক্রিকেট বোর্ড টি-20 বিশ্বকাপ জয়ী দলের জন্য পুরস্কার বাবদ 125 কোটি টাকা ঘোষণা করেছিল। ভারতীয় ক্রিকেট বোর্ড সূত্রে খবর, কোচ, ক্রিকেটারের পাশাপাশি নির্বাচকরাও পুরস্কৃত হবেন। এক নজরে দেখে নেব পুরস্কার হিসেবে কে কত টাকা পাবেন।
2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারত। তারপর 11 বছর পর কোনো আইসিসি টুর্নামেন্ট জিতল ভারত। বার্বাডোস থেকে টি-20 বিশ্বকাপ জিতে দেশে ফিরেছে টিম ইন্ডিয়া। বিশ্বজয়ীদের 125 কোটি টাকা পুরস্কার দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। জানা গিয়েছে 15 জন ক্রিকেটার এবং কোচ রাহুল দ্রাবিড় প্রত্যেকে 5 কোটি টাকা করে পাবেন। মূল কোচিং গ্রুপের বাকি সদস্যরা batting coach Vikram Rathour, fielding coach T Dilip, bowling coach Paras Mhambrey প্রত্যেকে 2.5 কোটি টাকা পাবেন। সিনিয়র নির্বাচক মণ্ডলীর 5 জন সদস্য, চেয়ারম্যান অজিত আগারকার সহ প্রত্যেকে পাবেন 1 কোটি টাকা করে। পুরস্কৃত করা হবে বাকি ব্যাকরুম স্টাফদেরও। 3 জন ফিজিওথেরাপিস্ট, 3 জন থ্রোডাউন বিশেষজ্ঞ, 2 জন মাসিও, স্ট্রেংথ এবং কন্ডিশনিং কোচ প্রত্যেকে 2 কোটি টাকা করে পাবেন। 4 জন রিজার্ভ ক্রিকেটার রিঙ্কু সিং, শুভমান গিল, আবেশ খান এবং খলিল আহমেদ প্রত্যেকে 1 কোটি টাকা করে পাবেন। এছাড়াও মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেও দলের জন্য 11 কোটি টাকার নগদ পুরস্কার ঘোষণা করেছেন। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচ হেরে যাওয়ার পর দ্বিতীয় ম্যাচে দুরন্ত কামব্যাক করে ভারত। জিম্বাবুয়েকে 100 রানে হারিয়ে দেন শুভমান গিলরা। ভারতীয় দলের জয়ের নায়ক অভিষেক শর্মা।
তিনি ভারতীয় ক্রিকেটের আকাশের নতুন নক্ষত্র। সুযোগ পেয়ে নিজের জাত চেনালেন পাঞ্জাবের অভিষেক শর্মা। প্রথম ম্যাচে 0 রান করে প্যাভিলিয়নে ফিরে যেতে হয়েছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে পাওয়া সুযোগ পুরো মাত্রায় কাজে লাগান অভিষেক। তার 47 বলে 100 রানের ওপর ভর করে জিম্বাবুয়ের বিরুদ্ধে 234 রান করে ভারত। এই 100 রানের পর দেশের জার্সি গায়ে সবচেয়ে কম ম্যাচ খেলে 100 রান করলেন অভিষেক। এর আগে এই রেকর্ড ছিল দীপক হুডার। নিজের তৃতীয় টি-20 ম্যাচে 100 রান করেছিলেন দীপক। অভিষেক 100 রান করলেন মাত্র 2 ম্যাচ খেলে। 100 রানের জন্য দলের অধিনায়ক এবং কাছের বন্ধু শুভমান গিলের কাছে কৃতজ্ঞ অভিষেক, কারণ শুভমানের ব্যাট দিয়েই এই 100 রান করেছেন তিনি।
ये अंडर 14 से ही थोड़ा चल रहा है। जब भी मैं उसके बैट से खेला हूँ अच्छा हुआ है। आज भी सबको बताना चाहता हूँ कि I played with his bat only, जो कि बहुत मुश्किल से मिला है मुझे, वो देता भी नहीं है easily. That is like my last option, जब मुझे लगता है कि कम बैक के लिए <laughs> अब उसके बैट से खेलना पड़ेगा। तो स्पेशल thanks to Shubman, जिसने मुझे अपना बैट दे दिया और टाइम पे दिया, I think.
100 run করে হারারে থেকে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার যুবরাজ সিংকে ভিডিও কল করেছিলেন অভিষেক। 100 রান করার জন্য অভিষেককে কুর্নিশে জানিয়েছেন যুবি।
So I am calling another special person जिनका कंट्रीब्यूशन बहुत ज़्यादा है। शोइंग रिंगिंग, बट मुझे लग रहा है कि उठा लिया। बाजी thank you, thank you, thank you बाजी।
Thank you, thank you so much Baji. Bye Baji, thank you. That was again very special moment. UV बाजी से कल ही मेरी बात हुई थी and he said I don't know why but he was very happy जब मैं 0 पे आउट हुआ। It's like that's a good start, but I think he must be very proud today as well.
5 ম্যাচের সিরিজের তৃতীয় ম্যাচ আগামী 10ই জুলাই। Bureau report, Zee 24 Ghanta.
T20 বিশ্বকাপ জিতে বাড়ি ফিরেছে টিম ইন্ডিয়া। বাড়ি ফিরেছেন কোলাঘাটের দয়ানন্দ গোড়ানি। সদ্য শেষ হওয়া টি20 বিশ্বকাপে ভারতীয় দলের সঙ্গে থ্রোডাউন স্পেশালিস্ট হিসেবে ছিলেন দয়ানন্দ।
টি20 বিশ্বকাপ জিতেছে ভারতীয় দল, উচ্ছ্বসিত গোটা দেশ, উচ্ছ্বসিত কোলাঘাটের জামিটা গ্রামের বাসিন্দারাও। এই গ্রামেরই ছেলে দয়ানন্দ গোড়ানি, বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের থ্রো ডাউন স্পেশালিস্ট দয়ানন্দ। কোলাঘাটে তার বাড়িতে ফিরতেই তাকে নিয়ে মেতে ওঠেন গ্রামবাসীরা। শোভাযাত্রার মাধ্যমে দয়ানন্দকে তার বাড়ি পর্যন্ত নিয়ে যান গ্রামের মানুষ। তারপর দয়ানন্দকে সংবর্ধনা জানানো হয়। এবছর প্রথম বিবাহ বার্ষিকীতে দয়ানন্দের কাছে বিশ্বকাপ উপহার চেয়েছিলেন তাঁর স্ত্রী। সেই ইচ্ছে পূরণ করতে পেরে আপ্লুত দয়ানন্দ।
যখন আমাদের ফার্স্ট বিয়ের অ্যানিভার্সারি হচ্ছে, তো 15 এপ্রিল, তো আমি বলছি তোমার কী লাগবে পরে অ্যানিভার্সারি? তো ও আমাকে রান্না করতে করতে বলছে তুমি আমায় কী দিতে পারবে? আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো। তখন বললো না, আমি যেটা চাইবো তুমি দেবে? আমি কি আমার সাধ্য থাকলে আমি দেবো। না, এইবারে ওয়ার্ল্ড কাপ যখন ওয়েস্ট ইন্ডিজে আছে, তো ওয়ার্ল্ড কাপ দেশের তরে নিয়ে এসো, ওটাই আমার কাছে সব থেকে বড় অ্যানিভার্সারি হবে।
সবচাইতে বড় অ্যানিভার্সারি।
তো।
2020 সাল থেকে ভারতীয় দলের সঙ্গে যুক্ত রয়েছেন দয়ানন্দ গোড়ানি। পূর্ব মেদিনীপুর থেকে কিরণ মান্নার রিপোর্ট, Zee 24 Ghanta.
রবিবার মহেন্দ্র সিং ধোনির জন্মদিনের রেশ কাটতে না কাটতেই সোমবার সৌরভ গঙ্গোপাধ্যায়ের জন্মদিন। 52 বছরে পা দিলেন ভারতের সর্বকালের অন্যতম সেরা অধিনায়ক ও প্রাক্তন বোর্ড সভাপতি। এবছর কলকাতায় নয়, লন্ডনে নিজের স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়ের সঙ্গে জন্মদিন কাটালেন তিনি। সৌরভকে শুভেচ্ছা জানিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তার জন্মদিন নিয়ে ইতিমধ্যেই নানা সমাজ মাধ্যমে ছবি দিয়েছেন ভক্তরা। অন্যদিকে সিএবিতেও কাটা হলো স্পেশাল কেক সৌরভ গঙ্গোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে। আর এবার খেলার টুকরো খবর নিয়ে ফাস্ট ট্র্যাক। পাকিস্তানের টেস্ট কোচ হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন প্রাক্তন অস্ট্রেলিয়া পেসার জেসন গিলেস্পি। অগস্টে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ দিয়েই শুরু হবে গিলেস্পির পথ চলা। ইতিমধ্যেই করাচিতে কাজ শুরু করে দিয়েছেন তিনি।
2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেতৃত্ব দেবেন রোহিত শর্মা। সদ্য আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিয়েছেন হিটম্যান। প্যারিস অলিম্পিক্সের উদ্বোধনী অনুষ্ঠানে মার্চ পাস্টে দেশের পতাকা বহন করবেন পিভি সিন্ধু ও শরৎ কমল। মেরি কমকে সরিয়ে প্যারিস গেমসে chef de mission shooter Gagan Narang. Sports 24 আজ এই পর্যন্তই, রয়েছে আরো অনেক খবর, নজর রাখুন Zee 24 Ghanta।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।